আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা।
বন্ধুরা, আপনারা তো Rakib Hossain, Ritu Hossain, Nusrat Jahan Ontora এবং সানজিদা সিনেকদাদের ভিডিওগুলো দেখে থাকেন। তবে আমরা আজকের এই ভিডিওতে দেখব টিম রাকিব হোসেনের মেম্বারদের মধ্যে কে সব থেকে বেশি ভালো নাচতে পারে। আপনারা হয়তোবা দেখেছেন তারা তাদের বিয়ের অনুষ্ঠানগুলোতে কত সুন্দর নাচতে পারে। তাই আজকের এই ভিডিওতে আমরা দেখব তাদের মধ্যে কে সব থেকে বেশি ভালো ডান্স করতে পারে। তার আগে আপনি যদি টিম রাকিব হোসেনকে ভালোবেসে থাকেন এবং ঋতু হোসেনকে পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, আমাদের ভিডিওর শুরুতেই রয়েছে আপনাদের সবার ফেভারেট পছন্দের ইউটিউবার সানজিদা সিনেকধা।
Mira esa nena la que bajando, me gusta el cotejito que le está dando.
Wow, Sanjida সিনেকদার আরও কিছু সুন্দর সুন্দর ডান্স ভিডিও দেখে আসা যাক, যেগুলো দেখলে আপনি লাইক দিতে বাধ্য হবেন। গাইস, সানজিদা সিনেকদার ড্যান্স ভিডিওগুলো কিন্তু জোস, কেমন লেগেছে আপনাদের কাছে তা অবশ্যই কমেন্টে জানাবেন।
पटाखे डाल डाके डाल डाके दरवाजे के अंदर आके को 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 को।
বন্ধুরা, এরপরে রয়েছে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ঐশরাত জাহান ইতি। তাহলে চলুন একসাথে তার আরও কয়েকটি ডান্স ভিডিও দেখে আসা যাক। গাইস, আপনারা তো জানেন কিছুদিন আগে ঐশরাত জাহান ইতির সাথে তালহা দেওয়ানের বিয়ে হয়, সেখানে খুব সুন্দর ডান্স পারফর্ম করে ইতি।
सब सोना सबसे मेरे दिल को करा लेकर मेरी नींद चुरा ली उसने। मुझे साजन के घर जाना है, मुझे साजन के।
তো যাই হোক গাইস, এরপরে রয়েছে ইয়াসিন আরাফাতের ওয়াইফ মিথিলা রহমান।
सांसों में पिरो ले तू, होठों से छू ले तू, अपना बना ले मुझे प्यार।
গাইস, মিথিলা রহমানের ডান্স ভিডিওগুলো মোটামুটি ভালোই, কি বলেন আপনারা?
রিল্যাক্স, রিল্যাক্স, বিটে বিটে।
চলুন মিথিলা রহমানের আরও কিছু টিকটক ডান্স ভিডিও দেখে আসি।
গাইস, এরপরে রয়েছে টিকটক এবং ইনস্টাগ্রাম কাঁপানো জনপ্রিয় সেলিব্রিটি ইউটিউবার নুসরাত জাহান অন্তরা।
तेरी गोदी का पिल्लो बना के सो जाऊं।
हाँ कहते आए हम तो पर।
বন্ধুরা, নুসরাত জাহান অন্তরার ডান্স ভিডিওগুলো খুব ন্যাচারাল হয়ে থাকে, যেগুলো দেখলে মন ভরে যায়। যাই হোক, আপনার যদি নুসরাত জাহান অন্তরাকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে দিবেন। তো যাই হোক বন্ধুরা, এরপরে রয়েছে আমার আপনার সবার ফেভারেট ঋতু হোসেন। গাইস, ঋতু হোসেন হচ্ছে জনপ্রিয় ইউটিউবার রাকিব হোসেনের একমাত্র ছোট বোন, তাই তার ভিডিওগুলো অনেক সুন্দর হয়ে থাকে।
माझी नजर एक नंबर तुझी कंबर हाय चाल शेकी शेकी।
আর আপনারা কারা কারা ঋতু হোসেনকে পছন্দ করেন তারা অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, এরপরে রয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় জনপ্রিয় ইউটিউবার রাকিব হোসেন। তাহলে চলুন তার একটি ড্যান্স ভিডিও দেখে আসি।
এই পদের উপর পদ রাখিয়া ওই রসদাস দেখো আলহাদিনীর দাস।
বন্ধুরা, রাকিব হোসেনের ড্যান্স ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং ভালো রাখবেন আপনার চারপাশ। টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।